সামনে একটা সুন্দর দৃশ্য দেখে আমি ক্যামেরাটা চালু করলাম, কারণ আমার ক্যামেরাটা অফ ছিল। রাতের বেলা তো সুন্দর গরু যাচ্ছে রাস্তার মাঝখান দিয়ে মিরপুর রোডে। দেখেন এক পাল গরু, কি সুন্দর চমৎকার লাগতেছে কৃষকদের এই সৌন্দর্যটা। আসলে আমরা এই গ্রামে গ্রামের দৃশ্যটাই এখন শহরের মাঝে দেখতে পেলাম। কতগুলো গাড়ি, বড় বড় বাস, ট্রাক, তার মধ্য দিয়ে হচ্ছে এই গরুগুলো কন্ট্রোল করে নিতে হচ্ছে বাইরে। তো নাইস একটা মুহূর্ত, সুন্দর লাগতেছে খুবই। জানি না আপনাদের দেখলেও কিন্তু চমৎকার লাগে। গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গরুর পাল যাচ্ছে, একদম অসাধারণ লাগতেছে, মনে হচ্ছে যে আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়। এত এত গাড়ির মধ্য দিয়ে আল্লাহ জানি না কি দুর্ঘটনা ঘটায়। এ বড় ভাই, কোথা থেকে আসছেন? গাবতলী থেকে নিয়ে আসছেন না ভাই? যাবে তো এগুলা? ওরে এ আস্তে আস্তে আস্তে, ও ভাই এখনই কিন্তু হচ্ছে বাসের সাথে গরুটা বাড়ি খাইতো, অল্পের জন্য কিন্তু হয় নাই। এই মেয়ে তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশ দিয়ে যাও, গরুগুলোর এক সাইড দিয়ে যেতে দাও না। আস্তে আস্তে বেটা, লাগাস না এই বেটা। গাইস গাড়ি কিন্তু অনেক জোরে চলতেছে রাস্তায়। এটা এখন বাজে রাত্রে আপনার একটা বাজে, এখন রাত্র একটা বাজে। এই সময় এতগুলো গরু নিয়ে রাস্তার মধ্যে যাচ্ছে। রাস্তায় কিন্তু অনেক ট্রাক, বাস মানে ভরপুর, অনেক স্পিডে চলতেছে। ভাইদের অনেক সাহস, এতগুলো গরু একসাথে কন্ট্রোল করা আসলে সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। তারা হয়তো এই গরু নিয়ে প্রতিদিনই একটা তাদের কার্যক্রম থাকে, সেজন্য তারা খুবই এক্সপিরিয়েন্স। এই গরুগুলো নিয়ে আসছে। আমি অনেকক্ষণ যাবত হচ্ছে দেখছিলাম যে রাস্তা দিয়ে গরুগুলো ওনারা নিচ্ছে, তাই আমি ভাবলাম যে পিছনে পিছনে আমি যাই এবং ভিডিও করি, এই সৌন্দর্যটা আপনাদের মাঝে শেয়ার করি। গাবতলী থেকে নিয়ে আসছে এই গরুগুলো, হচ্ছে গাবতলী ঘাটে ছিল, গাবতলী হাটে ছিল, যেখান থেকে হচ্ছে নিয়ে আসছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা গরু একসাথে ভাই, ও অসাধারণ দৃশ্য। সাতটা গরু একসাথে দুইজন রাখাল তারা কন্ট্রোল করছে। বড় ভাই, এটা কি বিক্রি করতে নিছিলেন নাকি? বড় ভাই, এগুলো কি বিক্রি করতে নিছিলেন? ও আচ্ছা, এগুলো কি সবগুলো জবাই হবে? এখন যাচ্ছেন কোথায় নিয়ে? Farm gate. দেখতে পাচ্ছেন তরতাজা গরু কিন্তু নিয়ে যাচ্ছে বাইরা। এগুলো হচ্ছে জবাই করবে, সবগুলো জবাই করবে, ফার্ম গেট যাবে তারা। তাদের সাথে কথা হয়েছে, তারা ফার্ম গেট যাচ্ছে এই গরুগুলো নিয়ে। অসাধারণ চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছেন রাতের বেলা। আহা, আমি তো কল্পনা করতে পারি না যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো। চমৎকার, খুবই চমৎকার।
ভাই রিক্স আছে কিন্তু, ওই পাশে গরুটা কিন্তু অনেকটা আহত হয়েছে, যে বড় যে গরুটা আছে এটা কিন্তু আহত হয়েছে, বাসের সাথে ট্রাকের সাথে দেখছি আমি কয়েকবার হচ্ছে বাড়ি খেয়েছে। তারপরও তারপরও ভাইরা হচ্ছে নিচ্ছে। দুজন মানুষ এতগুলো গরু কন্ট্রোল করা তো খুবই কষ্ট, খুবই কষ্ট। ধন্যবাদ গাইস, এই ভিডিওটা আপনারা শেয়ার করে অন্য অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকে আছে আসলে এই দৃশ্যগুলো সচরাচর দেখা যায় না। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইলাম, খুব ভালো লাগলো। এটা হচ্ছে মিরপুর রোডে, এখন রাত্র প্রায় একটার উপরে বাজে। তারা এই গরুগুলো হচ্ছে নিয়ে জবাই করবে। ওকে, আল্লাহ হাফেজ, এ পর্যন্তই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।